আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার পার্টি ড্রেস থাকবে, আনস্টিচ ড্রেস থাকবে। যে ড্রেসগুলো হচ্ছে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে কিনতে গেলে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এগুলো হচ্ছে আপনাদের জন্য ইন্সপায়ার কালেকশন থাকবে। দেখুন কত গর্জিয়াস থাকবে ড্রেসগুলো। একেবারেই আজকে কম প্রাইসে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। 3000 টাকার পার্টি ড্রেস, 3000 টাকার পার্টি ড্রেস আজকে দিব আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে মাত্র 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 1200 টাকা করে। 1200 টাকায় আপনারা এই পার্টি ড্রেসের অফার পাচ্ছেন। দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর করে কাজ করা হয়েছে এই ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে। প্রত্যেকটা আবার ফোর পিসের কালেকশন, সিকোয়েন্স জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা, ভিতরে ইনারের পার্ট দেওয়া আছে। এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। অনেক সুন্দর একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে 1200 টাকা করে। এই যে এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব এই থ্রি পিসগুলোর সাথে। অনেক বড় মাপের দোপাট্টা, দেখুন কত সুন্দর দোপাট্টাটা থাকবে, মিনাকারি বর্ডার প্লাস হচ্ছে মাঝখানে কাজ করা পাচ্ছে। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। দেখুন কত সুন্দর ব্ল্যাক কালারটা। এই ড্রেসটা যেখান থেকে আপনারা কিনবেন, এটা কিন্তু মিনিমাম 3-এর উপরে বাজেট করে কিনতে হবে এই ড্রেসটা। আল্লাহ, এটার ডিজাইন দেখছেন যে কত সুন্দর ডিজাইন, এত গর্জিয়াস কাজ করা একটা পার্টি ওয়্যার, এত সুন্দর গর্জিয়াস কাজ করা একটা পার্টি ওয়্যার আমরা আপনাদেরকে 1200 টাকায় দিচ্ছি। চিন্তা করে দেখেন, এটা অবিশ্বাস্য দামে দিচ্ছে আপনাদেরকে। এগুলো যা দেখতেছি এগুলো সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। প্রত্যেকটাই ফোর পিসের ড্রেস 1200 টাকায় পেয়ে যাচ্ছেন 3000 টাকার দামের ড্রেস। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার কাজ দেখুন, এই ড্রেস পরলে মনে হবে যেন 5000 টাকার ড্রেস পরছেন, এত সুন্দর। এগুলোর ভাবটা হচ্ছে, পুরো ভাবটা হচ্ছে পাকিস্তানি ভাবস, এত সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালারটা। এটা হচ্ছে মেরুন কালারের ড্রেসটি থাকবে। ওয়াও, এটাও 1200 টাকা থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর। এটা মেরুন কালারটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইন দেখুন, স্টাইলিশ ডিজাইনের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে স্টাইলিশ ডিজাইন করা হয়েছে দোপাট্টাটির মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা। এই যে এখন সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। ওয়াও, এই ড্রেসের ডিজাইনটা সেরকম, সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য 1200 টাকার ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। সম্পূর্ণ সুতার কাজ, মিনাকারি কাজ করা, হেভি এমব্রয়ডারি করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এবং এই ড্রেসের সালোয়ারের যে পার আছে, সালোয়ারের পারে কাজ করা এবং দোপাট্টাটা এসেছে প্রিমিয়াম প্যাকেটে।
এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস দেখবার মতো সুন্দর, দেখার মতো সুন্দর, একেবারে কিন্তু কম প্রাইসে আজকের এই ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকে একেবারে পানির দামে মধু দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সেরকম কালেকশন। এটা হোয়াইটের মধ্যে থাকবে, এটা হোয়াইটের মধ্যে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত যে সুন্দর থাকবে ড্রেসটি, অনেক আনকমন থাকবে ড্রেসটা। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টা দেখিয়ে দিব আমরা। দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টাটা, বিশাল দোপাট্টা এবং কাজ করা আছে। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।